বললাম, কত রাউন্ড গুলি চালাইছেন?
হ্যাঁ, আমি দুরাম ফাঁকা গুলি চালাইছি উপরে।
কত রাউন্ড গুলি চালাইছেন? এরপর
তারপর কি আপনাকে অ্যারেস্ট করছে পুলিশ?
না, আমি সারেন্ডার করতে
জমির উপর দিয়ে আলুর গাড়ি নিয়ে যাওয়াকে কেন্দ্র করে মঙ্গলবার রাতে 2 রাউন্ড গুলি চলল রাজগঞ্জের চড়িয়াপাড়া এলাকায়। ঘটনায় চারজন আহত, একজন গুরুতর আহত। ঘটনায় ব্যাপক উত্তেজনা এলাকায়। এলাকায় এখনও পর্যন্ত টহল দিচ্ছে বিশাল পুলিশ বাহিনী। এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করছে রাজগঞ্জ থানার পুলিশ। কী হয়েছিল শুনুন বিস্তারিত।
কালকের বিষয়টা হচ্ছে কি, ওরা ওই আলু নিয়ে গেছে আমাদের জমি দিয়ে। তো ওরা বলছে আমরা নিয়ে যাই, তোমরা নিয়ে যাবেন। তো ঠিক আছে, নিয়ে যাবেন। তো কালকে ছেলেটা আলু আনার জন্য গিয়েছে, ওইদিকে যাচ্ছিলো, যাওয়ার সময় ওকে কোপায় দিছে দা দিয়ে।
হুম
তারপরে এইদিকে সমস্যা হয়েছিল, এখান দিয়ে বন্দুক বার করে গুলি করছে। আর ওই যে ভাঙচুরগুলো করছে, ওগুলা ওরা বাঁচার জন্য এখন গুলি করে ফাঁসে গেছে, একজনের হাত কাটে দিছে।
হুম।
ওরা সব নিজে নিজে ভাঙচুর করছে ওরা।
তার মানে মূলত আলু নিয়েই রাস্তা নিয়ে,
আর হ্যাঁ, আর রাস্তা নেই,
আলু ওঠার তো ওইদিকে রাস্তা আছে, আমাদের তো যাই না, ঝামেলার মধ্যে যাই।
রাস্তা এখন সবাই আলু করে, নিজের নিজের জমিতে কেউ যাইতে পারে, কেউ একটা খটু করছে, কেউ 2 বিঘা করছে, কেউ 1 বিঘা করছে।
তার মানে আক্রমণ করে প্রথমে ওরা।
হ্যাঁ, প্রথমে আক্রমণ করে ওই যে ছেলেটা হাত কাটে, ও এখানে হসপিটালে বহুত অনেকটু কাটে গেছে হাত।
কালকের যে ঘটনা, সে ঘটনা নিয়ে এখন কতটা আতঙ্কে আছেন?
আমরা খুব আতঙ্কে আছি। ওর বন্দুক আছে, পুলিশ
পুলিশ তো প্রশাসন, পুলিশ বসে আছে তার।
পুলিশ আছে?
এখনও আছে, পুলিশ এখনও বসে আছে।
কি চাইছেন, কি হলে সুবিধা?
আমরা আমাদের এইদিকে যাচ্ছিল একজন বউ, ওকে হাতটা মচড়াই দিল এখনই সকালবেলা, সকালে সকালে।
এই সকালেও যেমন
এখন কি
তো
এখন কি দাবি রাখছেন
চাচ্ছেন?
এখন চাইছে ওরা যেন শাস্তি পায়।
আপনারা?
আইনুল নামে লোকটিকে
বন্দুক দিয়ে কেন গুলি করলো পুলিশ, এই বন্দুকের ব্যবস্থা নিক।
এই নিয়ে লিখিত অভিযোগ করেননি?
হ্যাঁ, লিখিত অভিযোগ হয়ে গেছে।
হয়ে গেছে আপনাদের পক্ষ থেকে।
হ্যাঁ, মকসেদ আলী।
কি নাম আছে আপনার?
মানে প্রায় 1000-এরও বিঘা বেশি হবে। তো এদের তো সব জমি না, অনেক লোকেরই জমি আছে। তো আলু তো ওঠার প্রথম শুরুতে এদের সাথে একটা কথা হয়েছিল যে ওরা প্রথমে আলু উঠাইছে, ওরা আমার 1 বিঘা 3 বিঘা জমিতে এক আমার ভাই করে যে এই দিক দিয়ে আমরা আমাদের যেতে দাও, তোমরা আমাদের ওই দিক দিয়ে তোমরা আলু নিয়ে যাবে। তো এই কথায় ওরা 7, 10, 12 টলি মাল নিয়ে গেছে। তো এখন কালকে এদের মাল ওই দিকে নিয়ে যাওয়া শেষ হওয়ার পরে কালকে যখন আমরা মাল আনি, প্রথম টলিটা আনার পরে এরা বেড়া দিয়ে দিছে। তা আমরা বলছি আর ঝামেলায় যাবো না, আমরা অন্য রাস্তা দিয়ে নিয়ে আসি মাল সারাদিনে। তারপরে সন্ধ্যাবেলা ওই যে ইয়ে গাড়ি লোড হচ্ছিলো, ওর ভাইস্তাটার, ওই ভাইস্তা যাচ্ছিল, যাওয়ার সময় ভাইস্তাকে আইনুল নামে লোকটি এইভাবে কোপায় দেয়, এই যে কোপায় দিছে ছুরি দিয়ে, দেখেন।
তার মানে বর্তমানে কোথায় রয়েছে?
হ্যাঁ, বর্তমান দশতলায় আছে। তারপরে কোপায় দিছে, তারপরে তো এই ঝামেলা হয়ে গেল। তারপরে এই খালেক নামে লোকটি এই যে বন্দুক বার করছে, এই যে বন্দুক বার করছে, 2 রাউন্ড গুলি করছে। গ্রামের লোককে আপনি জিজ্ঞাসা করতে পারেন, গুলিও চলছে।
তার মানে গুলিও চলেছে?
হ্যাঁ, ও
গুলিতে কি
আহত হয়েছে নাকি?
গুলিতে আহত হয়নি, এমনি গুলি করছে 2 রাউন্ড।
আচ্ছা, এই বন্দুক বের করলো, এর লাইসেন্স রয়েছে?
উনি জানে লাইসেন্স আছে কিনা ওনার।
এভাবে বন্দুক বের করে দিল?
হ্যাঁ, বন্দুক বের করে দিল। এই ওনার ভিডিও ইয়ে আমি ফটো দিয়ে দিচ্ছি আপনাকে, বন্দুক যে বের করছে।
তা এই বন্দুক বের করলো, আতঙ্কে রয়েছেন আপনারা?
এই জানলা দিয়ে ওরা বন্দুক। হ্যাঁ, তো অবশ্যই আতঙ্কে রয়েছে।
একটা সামান্য আলুর জায়গা নিয়ে এইভাবে বন্দুক।
হ্যাঁ হ্যাঁ, আর ওরা এই যে সব দিয়ে ভাঙাচোরা দেখালে ওগুলো সব মিথ্যা, ইয়ে নিজে করে ওরা, হ্যাঁ, বাঁচার জন্য করতেছে। মানুষ এভাবে কৃষিকাজ কিভাবে করবে? রাস্তা যদি না থাকে আলুটা করবে, আনবে কিভাবে?
বিষয়টি পুলিশকে জানাই?
মানুষ কি নিজের জমি দিয়ে সবাই নিজের নিজের জমি দিয়ে চলতে পারবে? কোনো রাজা বাদশা চলতে পারবে?
বিষয়টি পুলিশ।
এই ঘটনা নিয়ে কি পুলিশের দ্বারস্থ হয়েছে?
পুলিশ, হ্যাঁ, পুলিশের দ্বারস্থ হয়েছে। এই ছেলেটি আপাতত ইয়েতে আছে, আরেকজনের মাথা ফাটছে, পাথর চাটাইছে, এরা অনেক কিছু করছে। কিন্তু
কজন আহত হয়েছে?
আমাদের দুইজন আহত হয়েছে, এক মহিলা আহত হয়েছে। হ্যাঁ হ্যাঁ, চিকিৎসাধীন।
সবাই কি মানে চিকিৎসাধীন এখন? আচ্ছা, ওরাও অভিযোগ করছে আপনারাও নাকি এইদিকেও ফায়ার হয়েছে, বন্দুক গুলি চলছে।
কালকে ওরা ইয়ে করবে, লোককে জিজ্ঞাসা করে আমাদের কোনো বন্দুক আছে না কি আছে, সার্চ করেন আপনারা, পুলিশ প্রশাসন আছে, ওরা সার্চ করবে কার বন্দুক আছে কার কি আছে। ওর ভিডিও আছে, ও যে বন্দুক চালাইছে ওনার ভিডিও আছে।
এই বিষয়ে পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই জানিয়েছে। বন্দুক ওনার বন্দুক এবং ওনার লোককে যে যার বন্দুক ওকে নিয়ে গেছে কালকে পুলিশ।
কি নাম আছে আপনার?
আইনুল নামে লোকটিকে ধরা হয়নি এখন। আমার নাম শাহজাহান আলী,
আর এই জায়গাটার নাম?
নাম চড়িয়াপাড়া।
কটার সময় হয়েছে এটা?
আমার 10টা,
8:30, 9টা, 8:30, 9টা, 9টা, 8:30, 9টা।
তো ওরাও কি বন্দুক নিয়ে এসছে?
হ্যাঁ, ওরা স্যার বন্দুক আছে, জিয়ারুল, ওদের বন্দুক আছে,
লাইসেন্স
আচ্ছা,
লাইসেন্স কিচ্ছু না, এমনি পিস্তল আছে ওদের।
কয় রাউন্ড গুলি চলেছে?
ওদের করছে 11, আমাদের 11, 2 রান হয়েছে টোটাল।
আর আপনাদের ওখানে গুলিতে কেউ আহত হয়নি?
লাইসেন্স প্রাপ্ত কি দুজনের?
না না না, আমাদের লাইসেন্স আছে বন্দুকের, ওদের নাই।
না না,
এখন বন্দুক কোথায়?
আমাদেরটা থানা নিয়ে গেছে, ওদেরটা এখনো বাড়িতে আছে।
থানাতে আছে আমাদের স্যার, ওরা তো জমা দেয়নি এখনো।
এখনো ধমক দিল কোথায় যাওক বিএসএফ পুলিশ যাও এখান থেকে, তোর মাটি দেবো এখানে, আজকে গুলি করে মারবো সবাইকে।
কালকের এই ঘটনার জন্য কতটা আতঙ্কে আছেন এখন?
অনেক আতঙ্কে স্যার, কালকে থেকে কোনো খাওয়া দাওয়া করিনি।
বহুত আতঙ্ক আছে স্যার, কিছু খাইনি এখনো।
কালকে রাতের বেলায় ওরা এসে বাড়িতে হামলা করছে।
কেন?
ওই আমরা মাঠে আলু লোড করতেছি, লোড করার সময় ওরা ওই বাগানের ভিতর কতগুলো লোক দিয়ে ঢুকেছিল, আমরা তো দেখিনি। আমরা তো সবাই ছেলেগুলো সব স্টোরে, 5-6টা গাড়ি স্টোরে আছে, স্টোরে গাড়িগুলো আমরা খালি নিয়ে ব্যস্ত, 3-4টা স্টোরে গাড়িগুলো চলতেছে। তো স্টোরের সামনে তো লোক থাকতে রাখবে, মালিক না থাকলে তো গাড়িগুলো আগাচ্ছে না। ওই 3 দিন ধরে ওদিকে একটা গাড়ি খালি হয়, আমি 7 দিন ধরে স্টোরে আছি। স্টোরে থাকাকালীন 8টা 8:30টার দিকে বাড়ি থেকে কল আসলো যে এরকম লুটপাট শুরু হয়ে গেছে বাড়িতে, দেখেন না স্যার, ইট পাথর ঘরের সব সমস্ত কিছু জিনিসপাতি সব নিয়ে চলে গেছে। ওখান থেকে কালকেও বাড়িতে পৌঁছাতে পারি নাই, রাস্তাঘাটে সব ওরা লোক বসে আছে লাঠি ডাং নিয়ে।
কি কারা এরা?
এই যে রহমান, রশিদ, জিয়ার, এই তোমার জাহিদুল, ওরা আমাদেরকে মারবে, আমাদেরকে।
কি চাইছে ওরা?
কি চাইছেন? পুলিশকে জানিয়েছেন? কালকে কি গুলি চলেছে? হ্যাঁ,
কালকে স্যার আমাদের বাড়ির সমস্ত কিছু লুটপাট করে নিয়ে চলেছে, তার জন্য হাঁকই এক রাউন্ড গুলি করা হয়েছে, নাহলে আমরা মরে যাচ্ছিলাম স্যার।
কারা কারা গুলি করেছে?
আমরা গুলি করছি,
আচ্ছা, আপনাদের পিস্তল কি
আমাদের লাইসেন্স প্রাপ্ত বন্দুক আছে।
এখন পুলিশকে জানিয়েছেন বিষয়?
পুলিশ জানিয়েছি, পুলিশ নিয়ে চলে গেছে, বন্দুক নিয়ে চলে গেছে।
বন্দুক নিয়ে কি চাইছেন? কি হলে সুবিধা?
আমরা ওই কঠোরতম শাস্তি চাই ওদের।
লিখিত অভিযোগ করেছে?
লিখিত অভিযোগ করছি, আজকে করবো আরও।
কি নাম আপনার?
আমার নাম আজিজুল ইসলাম।